প্রিয় ভাইয়েরা, কেউ কারো কাছে জিম্মি নয়। আপনার গরুর পশু, আপনার পশুর মেডিসিন আপনি নিজে আগ্রহ করে, ইচ্ছা করে নিজ এলাকা থেকে খুঁজে দেখে খুঁজে ক্রয় করে নেবেন। আমাকে অনেকেই বলেন যে ভাই একটা মেডিসিনের সাথে আরেকটা মেডিসিন দেন, বা আপনি শুধু এক কোয়ালিটির মেডিসিনের ভিডিও করেন। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। তবে তারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন, বুঝতে পারবেন। আসলে আমরা যারা গরু বাছুর লালন পালন করি তারা তারা দানাদার খাবার সম্পর্কে সবার অভিজ্ঞতা আছে। গমের ভুসি, ভুট্টা, এশিয়ার মিটমোর খাদ্য বা নারিশের খাদ্য বা আপনার অ্যাঙ্কার খেসারির ভুসি, এই সকল যে দানাদার খাবারগুলো আছে, এই খাবারগুলো আমরা মানে অনেকেই অত্যন্ত পরিমাণের ব্যবহার করে থাকি, যেটার কোনো প্রয়োজন নাই। গরুর শরীর মানে এমনি মোটা হবে, আর চেহারাটা সুন্দর করার জন্যে আপনি এই জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করতে পারবেন। কেননা এই জিঙ্ক সিরাপগুলো যখন আপনি গরুকে দেবেন তখন আপনার গরুর চেহারাটা সুন্দর হবে। এখন শুধু মাংস বৃদ্ধি করলেন কিন্তু চেহারা সুন্দর করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু হলো না। তাই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডের পাশাপাশি আপনি জিঙ্ক সিরাপ ব্যবহার করবেন। আরও হ্যাঁ দর্শক, অনেকেই আছেন ভেজিটেবল সম্পর্ক ভেজিটেবল ফ্যাট সম্পর্কে অভিজ্ঞতা নাই, তারা মুরগির খাদ্য খাওয়ায়, ব্রয়লার মুরগির খাদ্য। তো ব্রয়লার মুরগির খাদ্যটা গরুকে খাওয়ানো কখনোই ঠিক না, কেননা গরু হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক গরু মারা যায়। তাই দর্শক, যেহেতু প্রচলিত বাজারে বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, যেমন A C I fat, Prima fat, Barga fat, Fatson fat, Mega fat, তারপরে ফ্যাট হান্ড্রেড, এই কোয়ালিটির বিভিন্ন রকমের ভেজিটেবল ফ্যাট পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এই সকল ফ্যাট দিয়েই গরু মোটা তাজা করতে পারবেন স্বাস্থ্যসম্মতভাবে, যেটাতে কোনো রিস্ক থাকবে না। আপনি যে গরুর উপরে প্রয়োগ করবেন ওই গরুর মোটা তাজাও হবে এবং ওর স্বাস্থ্যও ভালো থাকবে এবং ওর হিট স্ট্রোকের কোনো চান্স থাকবে না। তাই দর্শক সবাইকে বলবো, যখন আপনি গরু ফ্যাটেনিংয়ের দায়িত্ব নেবেন অবশ্যই ভেজিটেবল ফ্যাট ব্যবহার করবেন। আর জিঙ্ক সিরাপগুলো হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা অর্থাৎ চেহারা সুন্দরের জন্যে। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে যদি আপনার গরু বীর্য ফেলায় অর্থাৎ ধাতু পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই অক্সকুলগুলো ব্যবহার করতে পারবেন এবং এই অক্সকুলটা ব্যবহার করবেন। কেননা যদি আপনার গরু ধাতু বের করে অর্থাৎ ধাতু ফালায় বা বীর্য ফালায়, তো বীর্য যদি ফালায় সেক্ষেত্রে কিন্তু ওইভাবেও মোটা তাজা হবে না। আর দর্শক, আমরা বিভিন্ন কোম্পানির এই গরু মোটা তাজা করার লিকুইড বিক্রি করে থাকি। এখানে যে মেডিসিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেডিসিনই কিন্তু খুবই উপকারী। আর এই কার্টুনগুলো হচ্ছে আপনার এসিআইয়ের এসি ফ্যাট, প্রিমা ফ্যাট এবং বিভিন্ন ফ্যাটের কার্টুন। তো দর্শক, যে ফ্যাট আপনি যে যেটাই ব্যবহার করেন, যদি কেহ আমাদের কাছে থেকে এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে নিতে পারবেন। আর অবশ্যই দর্শক, গরুকে ভালোবাসতে হবে, টাকাকে নয়।
গরুর প্রেমে যে পড়ে গেছে টাকা তার কাছে এমনি আসে। তাই দর্শক, পশুই যখন আপনার সম্পদ, আর ওই সম্পদকে আপনাকেই রক্ষা করতে হবে। আর এই সম্পদ রক্ষা করার জন্যই আপনি দানাদার খাবারের পাশাপাশি এই সকল ভেজিটেবল ফ্যাট খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনার গরু স্বাস্থ্য সুরক্ষা এবং মোটা তাজা দুইটাই হবে। তো যাই হোক দর্শক, আরেকটা কথা, অনেকেই মেডিসিন অর্ডার করে বিভিন্ন রকমের সমস্যা দেখান, তাদের দুটি পায়ে হাত ধরে বলবো আপনারা এসব করবেন না। বোবা পানির জন্য মেডিসিন আপনি অর্ডার করেন, আমরা ওই আশাতেই আপনার কাছে মেডিসিন পৌঁছায় দেই, আমরা কারো কাছ থেকে কোনো আগে টাকা নিই না। তো তাদেরকে বলবো ভাইজান, যদি কারো মেডিসিন না লাগে তাহলে আর অর্ডারটা করেন না। যার প্রয়োজন যে না আমার এই মেডিসিনটা দরকার, সেই আমাকে অর্ডার করবেন। কেননা আমি কারো কাছে থেকে আগে টাকা নেই না, আমি মেডিসিন হাতে পৌঁছায় দেওয়ার পরে টাকা নেই। তাই অযথাই আমাকে কেন আপনারা বিরক্ত করবেন। আচ্ছা যাই হোক, ওসব কথা বাদ দেন। তো আজকে নতুন আরেকটা জিনিস, নিশিওর। আসলে এই নিশিওরটা কে জানে, মানে কে চেনে আমি জানি না, যদি কেউ চিনে থাকেন অবশ্য কমেন্টে আমাকে জানাইবেন। এই নিশিওরটা কিন্তু এই ভেজিটেবল ফ্যাটের মতোই কাজ করে, অর্থাৎ এটা আপনি যেরকম ফ্যাট পাউডার ব্যবহার করেন, এই ফ্যাট পাউডারের মতো আপনি এই নিশিওরগুলোও ব্যবহার করতে পারবেন। কিন্তু ফ্যাট পাউডারটা হচ্ছে আপনার দিতে হয় পঞ্চাশ গ্রাম এক দেড়শো কেজি লাইভ ওয়েটের গরুর জন্যে, কিন্তু এই নিশিওরটা আপনার কোনো ওয়েট নাই। আপনি যেই কোনো গরু বা একশো কেজি বা দুইশো কেজি আড়াইশো কেজি যাই হোক, প্রত্যেকটা গরুর জন্যে আপনি দুইশো থেকে আড়াইশো গ্রাম করে দানাদার খাবারের সাথে দিতে পারবেন। আর এটা আপনার ব্যবহার করলে আপনার যে ফ্যাটের যে উপকারিতা পান, এটাতেও সেই উপকারিতা পাবেন। তো যাই হোক দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।